হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এই দুদিন ধরে খুবই বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির ওয়েদারে আমি ভাবলাম কিছু একটা ভালো রেসিপি করা যাক। তো আজকে আমি laccha paratha আর সঙ্গে আলুর দম করেছি capcicum আর টমেটো দিয়ে, একদম অন্যরকমভাবে। তো পুরো ভিডিওটা দেখবে তোমরা একদম শেষ পর্যন্ত, খুব ভালো হতে চলেছে। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। তো প্যানেতে আমি এখানে রিফাইন অয়েল নিয়ে নিয়েছি, capcicum, তেজপাতা, টমেটো আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা আমি কেটে রেখেছি। তো তেজপাতা, দালচিনি আর একটা এলাচ দিয়েছি, বা একটু ভেজে নেব। ভেজে তারপরে আমি এখানে পেঁয়াজটা দিয়ে দেব, কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি একদম লাল লাল করে ভেজে নেব। কিন্তু তোমরাও কিন্তু একদম লাল লাল করে ভাজবে, তাহলে কিন্তু এই আলুর দমটা খেতে খুব ভালো লাগবে। তো দেখেই বুঝতে পারছো আমি কতটা লাল করে ভেজেছি। এবার আমি এখানে আলুটা দিয়ে দেবো। কেটে রেখেছিলাম আমি আলুটা, কিন্তু এরকমভাবেই কাটবে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো আলুটা দিয়ে দিলাম, দিয়ে আলুটা দিয়েও আমি ভালো করে একটু ভেজে নেব। তো আমি প্রথমে এখানে হিং দিতে ভুলে গেছি, তো এবার আমি আলুটা একটু সাইড করে হিংটা দিয়ে দেব। হিংটা দিলে কিন্তু আলুর দমের স্বাদটা আরও বেড়ে যাবে। আমি এখানে এক চামচ মতন হিং অ্যাড করেছি। হিংটা দিয়েও আমি একটু ভেজে নেব। তো পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা, একদম সিম্পলভাবে আমি বানিয়েছি, খেতে কিন্তু আলুর দমটা খুবই ভালো হয়েছিল। আমি পুরো ভিডিওটাই তোমাদের সাথে share করার চেষ্টা করেছি। এবারে দৈনন্দিন যে মশলা আমরা ইউজ করে থাকি ওটাই দিয়ে দেব। আমি এখানে প্রথমে নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে, হলুদ, ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালো করে আমি কষিয়ে নেব মশলাটা। তারপরে এখানে আমি আদা রসুনের পেস্ট ব্যবহার করব, তোমরা চাইলে আগেও ব্যবহার করতে পারো। এবার আদা রসুনের পেস্টটা দিয়ে আমি আর একটু কষিয়ে নেব, যতক্ষণ একটু কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত আমি একটু কষিয়ে নেব। এবার পরিমাণ মতন জল দিয়ে আমি এখানে ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। তো তোমরা তো অনেক রকমভাবে আলুর দমটা খেয়েছো, একবার capcicum আর টমেটো দিয়ে এরকমভাবে আলুর দমটা তৈরি করবে বন্ধুরা, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর লাচ্ছা পরোটার সঙ্গে তো খুবই ভালো লেগেছিলো। তো ফিফটি পার্সেন্ট এখানে আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার একটু কষিয়ে আমি এখানে টমেটো আর ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু আমি কষিয়ে নেব, নিয়ে তারপর আমি ঢাকা দিয়ে ফের পাঁচ মিনিট এখানে রান্না করে নেব। আর এখানে আমি জল ব্যবহার করব না, গ্যাসের ফ্লেমটা আস্তে রেখে আমি রান্নাটা করে নেব, তাহলে কিন্তু একদম বাকি ফিফটি পার্সেন্ট আলুটাও রান্না হয়ে যাবে আর ক্যাপসিকাম টমেটোটাও গলে যাবে। তো উপর দিয়ে এবার আমি চিনি ছড়িয়ে একটু কষিয়ে আমি নামিয়ে নেব।
তো দেখো আলুর দমটা কিন্তু আমি একদম এখানে ঝোল রাখবো না, আর একদম কিন্তু গ্রেভি গ্রেভি করেছি, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। ক্যাপসিকামটা তোমরা কিন্তু একদম আগে দেবে না, তাহলে কিন্তু ক্যাপসিকামগুলো গলে যাবে, খেতে ভালো লাগবে না। তো এবার আমি লাচ্ছা পরোটার জন্য ময়দাটা মেখে নেব। তো আমি এখানে মোট নশো ময়দা নিয়েছি। নশো ময়দাতে আমার এখানে পাঁচটা কিন্তু লেচি কেটে নিয়েছি আমি, বড় বড় করে মোটা মোটা করে লেচিগুলো কেটে নিয়েছি, তবে কিন্তু লাচ্ছা পরোটাটা খেতে ভালো লাগবে। তো আমি অল্প নুন আর চিনি দিয়ে জল, হালকা গরম জল দিয়ে আমি কিন্তু ময়দার ডোটা মেখে নিয়েছিলাম। তো এবার আমি বেলে নেব। তো বেশ, তোমরা যতটা পারবে কিন্তু বড় করে বেলে নেবে, তাহলে কিন্তু পরোটাটা খেতে বেশি ভালো লাগবে আর লাচ্ছাটা বেশি হবে। তো আমি যতটা বড় হবে ততটাই কিন্তু এখানে বড় করে বেলে নেব। তো দেখছো আমি কতটা বড় করে বেলেছি, আরও বড় করে নেব হাতের সাহায্যে। দেখো আমি আঙুলটা, দুটো আঙুল একদম আলতো হাতে ধরে গোল গোল করে ঘুরিয়ে নিচ্ছি, এরকমভাবে গোল গোল করে ঘুরিয়ে নেবে, নয়তো তোমরা বেলনা দিয়ে বেলে নিতে পারো। তো আমি যতটা পেরেছি বাড়িয়ে নিয়েছি, তোমরা এর থেকে কমও বাড়াতে পারো, কোনো অসুবিধা নেই। এবার আমি এক চামচ রিফাইন অয়েল দিয়ে হাতের সাহায্যে মেখে নেব। তারপর আমি লেচিটাকে একদম লম্বা শেপ দিয়ে নেব, লম্বা করে গোল গোল করে ঘুরিয়ে নেব। দেখো একদম লম্বা শেপ দিয়ে নিচ্ছি। তো হাতের সাহায্যে আমি লম্বা করে নেব লেচিটাকে, যতটা লম্বা হয় ততটাই লম্বা করে নেব। তারপর জিলিপি যেরকম প্যাঁচ দেয় এরকমই প্যাঁচ দিয়ে নেব। তো একইভাবে আমি বাকিগুলোও তৈরি করে নেব। তো দেখো একদম রেডি হয়ে গেছে একটা, বাকি আমি এখানে চারটে রেডি করে নিয়েছি। রেডি করে আমি এখানে দশ মিনিট রেস্টে রেখেছিলাম, তারপরে কিন্তু বেলে নেব। একদম আলতো হাতে বেলে নিতে হবে, চাপ দিয়ে বেলবে না, তাহলে কিন্তু প্যাঁচগুলো ঘেঁটে যাবে। যেরকম জিলিপির প্যাঁচটা করে রেখেছি সেরকম প্যাঁচটা কিন্তু ঘেঁটে যাবে। আর একদম পাতলা করবে না, মোটা করে বেলে নেবে, তাহলে কিন্তু লাচ্ছা পরোটা খেতে ভালো লাগবে। laccha paratha কিন্তু পাতলা করে বেলা যাবে না। তো আলতো হাতে আমি একদম বেলে নিচ্ছি।
তো গ্যাসেতে আমি একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা প্রথম গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা আমি আস্তে দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে করে আমি সেঁকে নেব। প্রথমে আমি আস্তে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে সেঁকে নেব। তারপরে এখানে আমি এক চামচ করে রিফাইন অয়েল দেব আর সেঁকতে থাকবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু তোমরা লোতেই রাখবে, লোতে রেখেই কিন্তু লাচ্ছা পরোটা সেঁকে নেবে, তাহলে কিন্তু পরোটাটা একদম মচমচে হবে আর খেতে ভালো লাগবে। নয়তো জোরে দিলেই পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। দেখো আমি একদম লোতে রেখে কীরকমভাবে সেঁকছি, লাকড়িটার সাহায্যে কিন্তু আমি চারিদিক ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নিচ্ছি। তো একদিকে একদম লাল করে ভাজা হয়ে গেছে দেখো, আর একদিকটাও আমি ওরকমভাবে রিফাইন অয়েল দেবো এক চামচ দিয়ে ভেজে নেব। তোমরা যেরকমভাবে অয়েলটা পছন্দ করো সেরকম দেবে, তারপরে ভেজে নেবে। তো আমার লাচ্ছা পরোটাটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তো দেখাচ্ছি তোমাদের কতটা সুন্দর আর কতটা মচমচে হয়েছে। দেখো বন্ধুরা কতটাই মচমচে হয়েছে। হাতে করে একটু এরকমভাবে ভেঙে নেব, তাহলে কিন্তু ভালো হবে খেতে। laccha paratha কিন্তু হাতে করে একটু ভেঙেই নেয়, হাত দিয়ে কিন্তু লাচ্ছার মতন ছেড়ে যাবে হাত টানলে। তোমরা দেখেই বুঝতে পারছো। একদম সহজভাবে কিন্তু আমি রেসিপিটা দেখিয়েছি। যদি ভালো লেগে থাকে তাহলে ফলো করো, চ্যানেলটা subscribe করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে বন্ধুরা, তাহলে আমার ভিডিও এরকম নতুন নতুন তোমরা দেখতে পাবে। তোমরাও সন্ধ্যাবেলায় এরকম গরম গরম আলুর দমের তরকারি আর laccha paratha করে পরিবেশন করতে পারো। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আর একটু নতুনভাবে আমি করেছি রেসিপিটা, খুব সহজভাবেই দেখিয়েছি। ভিডিওটা ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও, বাড়িতে একবার অবশ্যই ট্রাই করো, বেশি বেশি করে share দিয়ে দিও বন্ধুরা। দেখো আমি ছিঁড়ে দেখাচ্ছি কতটা সুন্দর মচমচে হয়েছে। তো পুরো ভিডিওটা দেখার জন্য বন্ধুরা thank you. ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে পুরোটা দেখো, যদি না ভালো লাগে তাহলে স্কিপ করে যেতে পারো।
আমাকে সাপোর্ট করো তোমরা।
তো বাই বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।